সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হালি পেঁয়াজের পাইকারি হাটে রয়েছি। এই হাট থেকে কিন্তু আপনার পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই হাটে কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো সকাল সকালে কিন্তু হাটে বেচা বিক্রি হয়, ফজরের নামাজ কালাম পড়া শেষেই কিন্তু বেচা বিক্রি স্টার্ট হয়ে যায়। তো এখানে কিন্তু এক কাকা আপনার হালি পেঁয়াজ, কিংসের হালি পেঁয়াজ তো না কাকা? কিংসের হালি পেঁয়াজ মোটামুটি মিডিয়াম কোয়ালিটির হালি পেঁয়াজ। কাকা কিন্তু বেশ কয়েক বস্তা হালি পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না? কাকা কোন জায়গা তাইলেন?
ঘোরা দাও।
ঘোড়াদা থেকে। কয় মন আনছিলেন আজকে?
বাইরে বেটা অনেক
মানে এই কয়েক বস্তা তাই না কাকা? দাম দর কি হয়েছে হয়েছে কাকা?
হ্যাঁ, এগারোশো ষাট টাকা বলছে।
এগারোশো ষাট, এগারোশো ষাট টাকা মন। এটা মিডিয়াম কোয়ালিটির মাল, কালারটা একটুখানি জল জল করলে পরে হয়তো আর একটু বাড়তো, তারপরে কেবল আছেন তো দেন চেষ্টা করেন। এগারোশো ষাট টাকা মন। এ কাকার দাম বলছে, কাকা কিন্তু দেয় নাই। তারও কিন্তু পেঁয়াজগুলো সামনে আছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু একটা পেঁয়াজ, এই কাকার কিন্তু আপনার হলো হালি পেঁয়াজ, এটা কিন্তু কাটে
কত কত হ্যাঁ নেবো। হ্যাঁ, সাড়ে এগারোশো দাম, সাড়ে এগারোশো দাম।
তেরোশো কাকা, তেরোশো টাকা মন।
বারোশো কি বেশি কিনছি, এই পিস কিনছি এটা
কাকা কত উপরে কত করছে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা মন দাম বলছে, কাকা দেয় নাই। তিন চার বস্তা মাল আনছে কাকা। কাকা কোন জায়গাতে ছিলেন?
শান্তিপুর
শান্তিপুর থেকে। আচ্ছা চেষ্টা করেন। বারোশো পঞ্চাশ টাকা মন, বারোশো থেকে বারোশো পঞ্চাশ কাকার দাম বলছে, কাকা দিচ্ছেন।
বারোশো পঞ্চাশ, বারোশো।
আর এইখানে কিন্তু আরো পেঁয়াজ, এখানে কিন্তু একটা পেঁয়াজ, এটা দেশাল পেঁয়াজ, দেখুন দেশাল জাতের পেঁয়াজ। এই ভাই কিন্তু আসলে এই মাত্র, দাম দর হয় নাই।
কোন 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 কোন
ভাইটা কত বলছে ভাই? আচ্ছা এটা বারোশো টাকা মন এরকম দাম দর হচ্ছে। আচ্ছা এক ভাই, এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির কিং, আপনার দেশাল হালি পেঁয়াজ, দেশাল এবং কিংস মিক্সার আছে।
এক কাম করে
এই যে ভাই কয় মন আনছিলেন?
ভাই তিন মন আনছিলাম,
তিন মন। দাম দর হয়েছে ভাই?
বারোশো করে বেচছি ভাই।
বারোশো টাকা মন। এটা কত দাম হয়?
বারোশো টাকা মন কিনলাম আমি।
এটা এটা কত করে বলতেছে?
এই তো বারোশো করে বিক্রি হয়ে গেছে। একই পিস বারোশো কিনলাম।
বেশি লাগছে। এই যে ছোট ভাই এখানে কিনলো বারোশো টাকা মন, এটা বিক্রি করবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আর এই কাছে কিন্তু কাকা চমৎকার কোয়ালিটির পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। যদি এই দামে পেঁয়াজ বিক্রি করে কাকারা কিন্তু লস খাচ্ছে, তাই না কাকা? এই দামে পনেরো ষোলোশো হলে পারে চালানটা হতো। তো কাকাটা ষোলোশো, কাকাটা কত কয় আজকে?
চালান ওঠে না ষোলোশো, সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা মন। দেখেন এত সুন্দর পেঁয়াজ, তারপর বারোশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না। হয়তো আর কিছু বাড়তে হলে ছাড়ি দেবেন, তাই না কাকা?
হুম, বাড়ে না তো, বাড়তিতে না তো।
বাড়তেছে না। আচ্ছা অসংখ্য দেন, চেষ্টা করেন তারপরেও। আচ্ছা আজকে পেঁয়াজের বাজারগুলো এগারোশো, বারোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, যেগুলো শুকনা পেঁয়াজ ওগুলা কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তা আমদানিটা ভালো ছিল।
তো এখানে একটা পেঁয়াজ, দেখুন আপেল পেঁয়াজ, এই যে ভাই কিন্তু নিয়ে আসছে।
বারোশো কলম।
এই যে কাকা কিন্তু বারোশো টাকা মন দাম বললো, তারপর দিচ্ছে না। আর এই ভাই কিন্তু বিক্রি করতেন কত করে ভাই? বেতন নেই। আচ্ছা, এই কাকারটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এটা কিংস এবং দেশাল মিক্সার। কাকা দেখুন এখানে পেঁয়াজটা আসলে কৃষকের জিনিসের লোকসান দিয়ে বিক্রি করতেছে, এই জন্য এই কাকারা কিন্তু কথা বলতে চাচ্ছে না, কারণ প্রতি মন আপনার পেঁয়াজ উৎপাদন খরচ হলে পনেরোশো ষোলোশো, তাই না কাকা? সেই হিসেবে বিক্রি করতেছে বারোশো।
এ লাল এদিকে আয়।
এখন প্রতি মনে চার পাঁচশো টাকা লস যাচ্ছে। এটা কত বলতেছে? এই মাত্র তাহলে বারোশো বলছে না, বারোশো সাড়ে বারোশো এরকম দাম হচ্ছে, কাকা কিন্তু দিচ্ছে না। আজকে বাজার দর কিন্তু এগারোশো থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়েছে। হালি পেঁয়াজগুলো আপনাদের হাটে বাজারে কেমন আছে কমেন্ট করে জানাতে পারেন।
করতেই।